আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ভিডিও ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা আমাদের চার নম্বর অ্যাসাইনমেন্টে যে গণিত সম্পর্কে পরবর্তী দেওয়া আছে প্রশ্নগুলো, সেগুলো সলভ করবো ইনশাল্লাহ, যতটুকু পারা যায়। তো সর্ব আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন এক নম্বরে বলা আছে, একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ এবং পিএস কিউ আর এর উপর লম্ব। পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ এবং পিএস কিউ আর এর উপরে লম্ব। ক নম্বর প্রশ্ন হচ্ছে পি কিউ ইকুয়াল টু তিন সেন্টিমিটার হলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল নির্ণয় করো। খ নাম্বার প্রমাণ করো যে P Q plus P R greater than two P S. আর গ নাম্বার প্রমাণ করো যে four P S square equal to three P R square. তো চলো আমরা প্রথমেই অঙ্কটা সলভ করতে গিয়ে প্রথমে আমরা চিত্র আঁকি, পি কিউ আর এই ত্রিভুজের সমবাহু ত্রিভুজের চিত্র এবং কিউ আর এর উপরে পি এস লম্ব টানি। তাহলে আমরা চলো বোর্ডে ফিরে যাই। তো তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ পি কিউ আর একটি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, আর পি এখানে হচ্ছে P S P Q R এর উপরে লম্ব। তো প্রথম প্রশ্ন কি ছিল আমরা দেখি আরেকবার। প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন ছিল পি কিউ ইকুয়াল টু তিন centimetre, P Q equal to তিন সেন্টিমিটার হলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পি কিউ ইকুয়াল টু তিন সেন্টিমিটার, এটা যদি তিন সেন্টিমিটার হয়, যে এখানে পি কিউ ইকুয়াল টু তিন সেন্টিমিটার, তাহলে এই ত্রিভুজটা কেমন ত্রিভুজ? ত্রিভুজটা যেহেতু সমবাহু ত্রিভুজ, এজন্য তার সবগুলো বাহু সমান হবে। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, অতএব ক্ষেত্রফল কার ক্ষেত্রফল? ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল, ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square, এর মানটা হচ্ছে এখানে থ্রি, তারপরে স্কোয়ার। তাহলে তিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে নাইন, অর্থাৎ nine root three by four. যদি আমরা পয়েন্টে নিয়ে আসি তাহলে কত আসে? তাহলে আসে three point eight nine three point eight nine seven এত বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। তাহলে এরপরে আমরা দেখি খ নাম্বারে কি প্রশ্ন ছিল সেটা আমরা খেয়াল করি। খ নাম্বারে ছিল প্রমাণ করো যে P Q plus P R greater than two P S, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা আবার চিত্র ফিরে আসি এবং যতটুকু দরকার অতটুকু আমরা চিত্র রাখবো। তো এখানে পি কিউ আর ত্রিভুজের উপরে কি দেওয়া আছে, ত্রিভুজ পি কিউ আর এর এটা কেমন ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। পি কিউ আর সমবাহু ত্রিভুজে পিএসটা কার উপরে লম্ব, পিএসটা হচ্ছে কিউ আর এর উপরে লম্ব, পিএস লম্ব কিউ আর। আমাদের কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে P Q plus P R greater than two P S, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমাদের অঙ্কন করতে হবে একটু। অঙ্কনটা আমরা এইভাবে করব যে পিএস কে টি পর্যন্ত বর্ধিত করি, যেন এখানে আমরা এটাকে টি পর্যন্ত বর্ধিত করব যেন S T equal to P S হয়। তারপরে টি কমা আর আমরা যোগ করে দেব, টি কমা আর যোগ করি। এই হচ্ছে আমাদের অঙ্কন। পিএসকে টি পর্যন্ত বর্ধিত করি যেন এই দুটো সমান হয়, এভাবে বর্ধিত করলাম, তারপরে টি আর এস যোগ করে দিলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে এই দুই ত্রিভুজকে সমান প্রমাণ করা, এই দুই ত্রিভুজকে সমান প্রমাণ করা। তার আগে আমাদের দরকার কিউএস আর হচ্ছে এস আর, এই দুটো সমান হওয়া দরকার। তাহলে প্রথমে আমরা ওই দুটাকে সমান প্রমাণ করি। তো চিত্রটাকে আমরা একটু ডান সাইডে রাখলাম, দিয়ে এখানে আমরা পরবর্তী অংশ শুরু করি। তো আমরা একটু খেয়াল করি, ত্রিভুজ পি কিউ এস ও ত্রিভুজ পি S R, এই দুইটা ত্রিভুজ দুইটাই কিন্তু সমকোণী ত্রিভুজ, লম্ব হওয়ার কারণে দুইটাই কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। দুইটা সমকোণী ত্রিভুজে আমরা কি কি পাই দেখা যাক। পি কিউ এটা অতিভুজ, অতিভুজ অতিভুজ পি কিউ ইকুয়াল টু হচ্ছে অতিভুজ পি আর, আর সাধারণ বাহু হচ্ছে P S equal to P S. তাহলে ত্রিভুজ দুটো কি হবে? সর্বসম। অতএব ত্রিভুজ পি কিউ এস সর্বসম ত্রিভুজ পি এস আর। এখান থেকে আমরা পাবো অতএব Q S equal to S R বা আর এস, এস আর বা আর এস, এটা আমরা সমান পেলাম। এই দুটো আমরা সমান পেলাম। আমরা চিহ্ন দিয়ে রাখতে পারি, এটা আমাদের সমান করে অঙ্কন করা, এই দুটো সমান আগে থেকে আছে, আবার এইটা এবং এটা আমরা সমান পেলাম। এখন আমাদের দরকার হচ্ছে এই কোনাকুনি দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। এই দুইটা ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজ এখন ত্রিভুজ পি কিউ আর ও ত্রিভুজ টি এস আর, এই দুই ত্রিভুজের মধ্যে কি কি সমান? এই দুই ত্রিভুজের মধ্যে যেভাবে আমরা অঙ্কন করেছি P S equal to S T অঙ্কন অনুসারে, তারপরে আর কি আছে Q S equal to S R, আমরা একটু আগে বার করলাম এস আর বা আর, এটাকে এস আর লিখি, S R S R, Q S equal to S R, R অন্তর্ভুক্ত কোণ অন্তর্ভুক্ত কোণ P S Q equal to কোণ টি এস আর, কেন সমান? এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, এই যে এই পাশের এই পাশের কোণ বিপ্রতীপের কারণে সমান। তাহলে আমরা ত্রিভুজ দুটোকে কি বলতে পারি? অতএব ত্রিভুজ পি কিউ আর সর্বসম ত্রিভুজ টি এস আর, দুইটা ত্রিভুজ সর্বসম। তো এই যে দুইটা ত্রিভুজ সর্বসম পেলাম, এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব পি কিউ এটা কার সমান? টি আর এর সমান, অর্থাৎ পি কিউটা কার সমান? টি আর এর সমান, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা P Q equal to T R পেলাম। এখন আমাদের কি দরকার? এখন আমরা প্রয়োগ করব বড় ত্রিভুজের মধ্যে ত্রিভুজ পি টি আর, এই ত্রিভুজের মধ্যে দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বৃহত্তর, এটা আমরা নিয়ে আসবো। তাহলে আমরা প্রথমে বোর্ডটা মুছে দিই। তাহলে আমাদের মাথায় থাকতে হবে, সর্বশেষ আমরা পালাম P Q equal to T R.
এখন ত্রিভুজ P T R, P T R এই ত্রিভুজে পি কিউ, এই ত্রিভুজে টি আর যোগ হচ্ছে পি আর, এই দুই বাহুর যোগফল greater than P P T. T R এবং পি আর দুইটা মিলে কি হবে? পিটির চেয়ে বড় হবে, কারণ আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর। এই বৃহত্তর হওয়ার কারণে T R plus P R greater than P T. অতএব না এখানে বা দিই আমরা, বা টি আর এর জায়গায় কি বসবে? পি কিউ বসবে, কারণ টি আরটা কার সমান? পি কিউ এর সমান। P Q plus P R greater than পিটিটা P S এবং এস স্টার এস টি দুইটা সমান সমানের ডবল এটা, তাহলে আমরা লিখতে পারি টু পিএস, এটা হচ্ছে পিএস এর দ্বিগুণ। প্রমাণিত, আমরা পেয়ে গেলাম যে এটা প্রমাণিত। খ নাম্বার। এরপর আমরা চেষ্টা করি গ নাম্বার করার। তো প্রথমে গ নাম্বার প্রশ্নটা দেখে নিই। গ নাম্বার প্রশ্ন আমরা খেয়াল করি, গ নাম্বারে বলা আছে four P S equal four four P S square equal to three P R square, three P R square. তাহলে আমরা এখন শুরু করি অঙ্ক, বোর্ডে চলে আসি আবার। তো এই অঙ্কের জন্য যতটুকু চিত্র লাগবে আমরা ততটুকু রাখলাম। তো এইখানে ত্রিভুজ পি কিউ আর হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজে পিএস কার উপরে লম্ব? কিউ আর এর উপর লম্ব। এবং এটার ফলে আমরা কি পেয়েছি? খ নাম্বার থেকে আমরা পেয়েছিলাম যে অতএব Q S equal to S R, এটা আমরা পেয়েছিলাম। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে four P S square equal to three P R square, প্রমাণ করতে হবে। তো কিছু অঙ্কন করার প্রয়োজন নেই, আমরা সরাসরি প্রমাণে চলে যাচ্ছি। প্রমাণ। তো এখানে ত্রিভুজ পি কিউ এস এটা সমকোণী ত্রিভুজ না? এটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে আমাদের যে সমবাহু লম্ব আঁকা হয়েছে পি এস লম্ব কিউ আর, এই জন্য সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র কি? পিথাগোরাসের সূত্র হচ্ছে P Q square plus আমরা আগে ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার লিখি, তার মানে কিউএস স্কোয়ার প্লাস হচ্ছে P S square equal to P Q square. লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, পিথাগোরাসের সূত্র এটা, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র অনুসারে তো এখানে আমরা মান বসাই। এখন কিউএসটা কি? কিউএসটা হচ্ছে পুরা কিউআর এর অর্ধেক, কিউএসটা হচ্ছে পুরা কিউআর, এটার হচ্ছে অর্ধেক, এটার উপর whole square plus P S square equal to P Q square. কিউআরটা আবার কার সমান? কিউআরটা হচ্ছে, কারণ তিন বাহু সমান সমবাহু ত্রিভুজ, এই জন্যে কিউআরটা আবার হচ্ছে পি কিউ এর সমান, P Q P Q by two whole square plus P S square equal to P Q square. তো আমরা যদি স্কোয়ারটাকে ওপাশে পার করে দিই তাহলে পি এস স্কোয়ার, এটা একবার স্কোয়ার করে পার করলে P Q square minus P Q square by four. তো P Q square minus P Q square by four, এটাকে আমরা লসাগু যদি করি তাহলে ফোর লসাগু হবে থ্রি পি কিউ স্কোয়ার, এখানে আসবে four P Q square minus একটা পি কিউ স্কোয়ার সমান সমান থ্রি পি কিউ স্কোয়ার আসবে। তাহলে ফোর দিয়ে আমরা যদি পি এস স্কোয়ারকে গুণ করি তাহলে অতএব ফোর পি এস স্কোয়ার, আচ্ছা এটা আমরা এখানে লিখি, আমরা শেষে পাবো হচ্ছে অতএব four P S square equal to three P Q P Q square পাবো এই ফোর দিয়ে এটাকে গুণ করলে, তাহলে এটা আমাদের প্রমাণিত পেয়ে গেলাম four P S square equal to P Q square. এটাই আমাদেরকে চাইছিল যে four P S square equal to P P R চেয়েছিল। তাহলে আমরা পি আর যদি চাই তাহলে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এখানে এইটা পি কিউ পি আর কে সবগুলোকে আমরা এখন কি বসাতে পারবো? পি আর বসাতে পারবো সবগুলোকে, পারবো না? কারণ পি কিউ পি আর সবই তো সমান। তাহলে আমরা আরেকটা লাইন করি, অতএব four P S square equal to three P R square, সবগুলো আমরা এখানে এটা করে ফেললাম, তাহলে এটা প্রমাণিত। আর যদি কেউ মনে করে যে না আমি পি আর যেহেতু চেয়েছে তাহলে ওই ত্রিভুজে যাব, এখানে আরেকটা কাজ করতে পারবো আমরা, ত্রিভুজ পি কিউ আর না দিয়ে পি এস আর দিতে পারি, পি কিউ এস না দিয়ে পি এস আর দিতে পারি। তাহলে এখানে হবে হচ্ছে কিউ এস স্কোয়ার প্লাস, এখানে হবে এখানে হবে S R square plus P P S square equal to P Q square, P Q square না দিয়ে এটা হবে P R square, P R square. তাহলে এখানে পি আর স্কোয়ার থাকবে, এখানে কিউ আর আসবে, তারপর কিউ আরকে আমরা বসাই দেব পি আর, তাহলে ওই পাশে যখন যাবে পি আর স্কোয়ার, এখানে আসবে হচ্ছে পি আর স্কোয়ার মাইনাস এখানে হয়ে যাবে পি আর স্কোয়ার, তিন বাহু সমান তাই এখানে আসবে পি আর স্কোয়ার। তাহলে আমরা সর্বশেষে পেয়ে যাবো অতএব four P S square গেল থ্রি পি আর স্কোয়ার। এইভাবে আমরা ওই পাশে ত্রিভুজ নিয়েও করতে পারি, ত্রিভুজ পি এস আর সমকোণী ত্রিভুজেও আমরা এইভাবে করতে পারি। তো এখানেই হয়ে প্রমাণিত হয়ে গেল, এখানে প্রমাণিত। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী সৃজনশীলগুলো পরবর্তী ক্লাসে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে চলাফেরা করো নৈতিকতার সাথে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, নামাজ কায়েম করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।